আরো চিকন করে দিতে পারে, একটু জোরে টানেন। দাও, খাদ্য দেওয়ার না। রশি টানেন, রশি টানেন। পুকুরের খাবারগুলো আপনার লম্বা করে ছিটিয়ে দিতে হবে, যাতে সবগুলো মাছে খাবারগুলো পায়। আপনারা ভিডিওতে যেটা লাইভে দেখতেছেন সেটা হলো যে পুকুরে খাওয়া দাওয়ার দৃশ্য। যে আমাদের এই বড় পুকুরটা দেখতেছেন, এখানে আমরা 18 ব্যাগ খাবার দিই এবং এই খাবারগুলো লম্বা করে ছিটিয়ে দিই যাতে সবগুলো মাছ পায়। মাছ থাকে বিভিন্ন ধরনের, কিছু মাছ ছোট, কিছুটা বড়। যখন আপনি লম্বা করে খাবারগুলো দিবেন, লাইন লাইন মাধ্যমে ছিটিয়ে দিবেন, তাহলে এই খাবার।
আর কিছু মাছ পাবে, কিছু মাছ না, ব্যতিক্রম হয়ে যাবে। খাবার দিচ্ছে যে একটা লাইন আছে, একটা রশি দিয়ে আছে, ওই লাইন পর পর খাবার দেওয়া হবে। যখন লম্বা করে লাইন করে খাবার দেওয়া হবে, যখন সবগুলো মাছ পাবে। এই ভিডিওতে যে দৃশ্যটা দেখছেন, এটা হলো ডুবন্ত খাবারের দৃশ্য। আপনাদেরকে জুম করে আর দেখানো হচ্ছে। বিভিন্ন ধরনের যখন লম্বা করে খাবারগুলো দেওয়া হবে, একটু ছোট করি আপনাদের জন্য। এই পুকুরটা মূলত এখানে প্রায় 50,000 মাছ আছে। এই জন্য আমরা এখানে ডুবন্ত খাবার ব্যবহার করি এবং খাবারগুলো একটা লাইন ওয়ারিশ রাখার চেষ্টা করি, যার মাধ্যমে যাতে সবগুলো মাছ পায়। খাওয়ার পাশাপাশি অনেক।
আপনি এটা কোয়া দিছেন? হ্যাঁ, কম কম হয়েছে না?
আগে একটা মাথা দিন। বাসের দরকার আছে।
হুম।
এটা বড় লোকের দরকার আছে।
দেন, আমি তো দেখাই কি কন্ডিশন। আমরা প্রকল্পে কীভাবে খাবার দিই সেই বিষয়টা এতক্ষণ আপনাকে তুলে ধরছি। আপনারা দেখছেন যে আমরা কীভাবে প্রকল্প খাবার দিই। এখন আপনাদের আমাদের কিছু প্রকল্প আছে যেগুলো ভিজিট করে দেখাবো। আপনারা লাইভে থাকুন, যে আমাদের সাথে জয়েন হন এবং কমেন্টে আপনি আমার জানান যে আপনাদের কেমন লাগতেছে। আপনার যদি ভিডিওটা ভালো লাগে একটা একটা লাইক করে দিবেন।
এই যে প্রকল্প আপনারা দেখতেছেন, এই প্রকল্পের জিওটেক্স দেওয়া, জিওটেক্স কম্বল দেওয়া, এগুলোকে তারপর বলা হয়। এতে হয় কি, আপনার পাটগুলো অতিরিক্ত বৃষ্টিতে যায় না, অতিরিক্ত যখন বৃষ্টি হয় পাটগুলো ভেঙে যায় না। এবং একবার যদি আপনি পাট তৈরি করেন, এই পাটগুলো অনায়াসে 10 বছর ব্যবহার করতে পারবেন। এই যে সাদা রঙের যেটা দিচ্ছেন, এটা জিওটেক্স কম্বল বলা হয়। আপনারা যারা পাট তৈরি করবেন তারা এরকম অল্প খরচে জিওটেক্স কম্বল ব্যবহার করবেন, যাতে আপনাদের পাটগুলো ভালো থাকে। দুই পাশে আপনার জিওটেক্স ব্যবহার করতে হবে, এক পাশে ব্যবহার করলে হবে না, তখন দুই পাশ থেকে দিতে হবে, তাহলে আপনাদের পাটগুলো ঠিক থাকবে। এখানে দেখতেছে একদম কার্পেটিং করা, কার্পেটিং না, এটা আসলে মূলত একটা জিওটেক্স কম্বল বলি আমরা। এগুলো একটা প্রকল্প পাড়ের একটা দৃশ্য যে আমরা হাঁটতেছি। আপনারা যাদের প্রকল্প আছে তারা এরকম জিওটেক্স কম্বল ব্যবহার করবেন, ঠিক একেবারে প্ল্যান। 14 মিনিট পরে নতুন লাইভ আপনাদের স্বাগতম। আপনারা একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন, যেখানে আমরা মৎস্য প্রকল্প অবস্থিত। এখানে পার্শ্ববর্তী একটা প্রকল্প শেষ পর্যায়ে আছে, ওনার পানি কমে ফেলছে। যে আকাশের রংটা দেখতেছেন সবুজ। আমরা মূলত এখানেই মৎস্য চাষ করি এবং এখানে আমাদের সবসময় আসা হয়। যে এই দৃশ্যটা কেমন লাগছে আপনারা আমাদের কমেন্টে জানাবেন। এবং এটা একটা লাইভ দৃশ্য, এখানে কোনো ধরনের এডিট করা নাই, লাইভ একটা দৃশ্য দেখতেছেন প্রকল্পের।
মূলত আপনারা এখন যে প্রকল্প দেখছেন, এই প্রকল্পে আমরা মৎস্য চাষ করি এবং আপনারা যে এই প্রকল্পে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়ার পরে যে পুকুরে মাছের গতিবিধিগুলো আমরা লক্ষ্য করতেছি। এই যে হাওয়া দেখতেছেন, এই হাওয়া মাছের জন্য খুব উপকারী, যে রোদের পরিমাণটা কম এবং বাতাসের গতি বেশি। পুকুরের পানিগুলো লক্ষ্য করে দেখতে পাবেন যে খাবার দেওয়ার পরে মাছ একটা মুভমেন্ট তৈরি হয়েছে এবং মাছগুলা যে পানিগুলো যেসব জায়গায় খাবার দেওয়া হয়েছে সেই সব জায়গাগুলো দিয়ে খাবার খাচ্ছে। আপনি খাবার দেওয়ার পরপরইতে যে মাছের যে মুভমেন্টগুলো দেখা যাচ্ছে, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পুকুরে খাওয়ার পরিমাণটা পর্যাপ্ত হয়েছে। আর আপনি পানির যে কালারটা দেখতেছেন সেটা হলো সবুজ বর্ণের। যখন সবুজ বর্ণের পানির কালার হবে, বোঝা যাবে যে এখানে যথেষ্ট প্লাঙ্কটন আছে এবং প্রাকৃতিক খাবার পাশাপাশি যে মূল খাবার পড়ছে এবং মাছের চাহিদা অনুযায়ী খাবারগুলা দেওয়া হয়েছে। পানিগুলো ক্রিস্টাল ক্লিয়ার।